আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টা শিখব সেটা হলো কিভাবে ফাইলস অ্যান্ড ডিরেক্টরিজ ক্রিয়েট করতে হয়। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আমার টার্মিনালে যাব। তো টার্মিনালে যাই আমি। তো আমি এটাকে একটু প্রথমে যে কাজটা করব সেটা হলো লিস্ট করব। তো লিস্ট করার পরে আমি যদি দেখি এই সকল ডিরেক্টরিজগুলো এখানে রয়েছে। তো আমি একটা এই প্যাথে, অর্থাৎ প্যাথ কোথায় আছি আমি এখন আছি হোমের আন্ডারে কালি যে ইউজার, এখানে আমি আছি। তো এই প্যাথে আমি চাই যে এই প্যাথে আমি একটা ফাইল ক্রিয়েট করতে। তো ফাইল ক্রিয়েট করার জন্য যে কমান্ড আমি ব্যবহার করব সেটা হলো touch কমান্ড। তো এই কমান্ডের মাধ্যমে আমরা ফাইল ক্রিয়েট করতে পারি। অর্থাৎ touch কমান্ড, এই কমান্ড দিয়ে একটা স্পেস দিয়ে আমি যদি এখন ফাইলের একটা ফাইলের নাম দিই, ফাইলের নাম দিলাম ফাইল ডট টিএক্সটি। তো এখন যদি আমি এটাকে লিস্ট করি, তো এখন দেখতে পারতেছেন যে একটা ফাইল কিন্তু এখানে এমটি ফাইল ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এটা আমি একটা সিঙ্গেল ফাইল এখানে ক্রিয়েট করলাম। এখন যদি চাই আমি এই ডিরেক্টরিতে আরেকটা ফাইল ক্রিয়েট করতে, touch file file one dot T X T দিলাম। এখন যদি আমি আবার লিস্ট করি, দেখেন এখন কিন্তু ফাইল ওয়ান ডট টিএক্সটি এই ফাইলটাও এখানে নতুন একটা ফাইল এটা ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এভাবে touch কমান্ড ব্যবহার করে বারবার একটা ফাইল, যদি আমাদের মনে হয় যে আমি একাধিক ফাইল একবারে ক্রিয়েট করতে চাই, তো এইভাবে বারবার touch কমান্ড ব্যবহার না করে আমি একবারেই কাজটা করতে পারি। ধরেন touch কমান্ড ব্যবহারের পরে আমি এখন দিব আমার প্রথম, আমি আবার আরেকটা নতুন ফাইল যেটা ক্রিয়েট করব সেটার নাম দিলাম ফাইল টু ডট টিএক্সটি, তারপরে ফাইল থ্রি ডট টিএক্সটি, এই যে দিলাম। এভাবে আমি কি করলাম যে touch কমান্ড দেওয়ার পরে আমি আমার প্রথম ফাইলের নামটা দিলাম, তারপরে একটা স্পেস দিয়ে দ্বিতীয় ফাইলের নাম দিলাম। এবার যদি আমার দরকার হয় তৃতীয় ফাইল, চতুর্থ ফাইল, এভাবে স্পেস দিয়ে দিয়ে আমি যতগুলা ফাইল ক্রিয়েট করতে চাই আমি এভাবে একটা touch কমান্ডের মাধ্যমে একাধিক ফাইল আমি ক্রিয়েট করতে পারি। তো আমি এখানে দুইটা ফাইলে ক্রিয়েট করব, তো আমি দিলাম। তো এখন যদি আবার এটাকে লিস্ট করি, তো এখন কি দেখতে পারতেছেন যে সেই দুইটা ফাইল কিন্তু এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে, নতুন দুইটা ফাইল। তো আমি এটাকে একটু ক্লিয়ার করি। বিষয়টা যদি আমি আবার একটু রিক্যাপ করি যে আমরা ফাইল কিভাবে ক্রিয়েট করব। তো প্রথমে আমি আমার touch কমান্ড দিব। touch কমান্ড দেওয়ার পরে একটা স্পেস দিব, স্পেস দেওয়ার পরে একটা ফাইলের স্পেস দেওয়ার পরে ফাইল নেম ফাইল নেম দিব, ফাইল নেম। তো এটা সিঙ্গেল ফাইল ক্রিয়েট করার জন্য এটা। এখন আমি যদি একাধিক ফাইল যদি ক্রিয়েট করতে চাই তাহলে আবার একটা স্পেস দিয়ে আমার দ্বিতীয় ফাইল নেম দিব, তারপরে আমি আবার একটা স্পেস দিয়ে তিন নম্বর ফাইল নেম দিব। অর্থাৎ একটা লাইনের মধ্যে আমি আমার একটা প্রথম ফাইলের নাম লিখলাম, তারপরে আমি আবার সেকেন্ড ফাইল, তারপরে থার্ড থার্ড ফাইল, এভাবে আমি আমার ফাইলের নামগুলো যদি লিখি, তারপরে আমি এন্টার দিব। তারপরে দেওয়ার পরে দেখব যে আমরা একাধিক ফাইল একসাথে ক্রিয়েট করে ফেলেছি। তো আমরা মূলত দেখলাম কিভাবে touch কমান্ডের মাধ্যমে ফাইল ক্রিয়েট করতে হয়। তো আমরা আরেকটি বিষয় দেখব যে ডিরেক্টরির মধ্যে আমরা প্রবেশ না করে, ধরেন আমরা চেঞ্জ ডিরেক্টরি দিব না, আমি যে এখন যে ডিরেক্টরিতে আছি এই ডিরেক্টরিতে থেকেই কিভাবে সরাসরি touch কমান্ডের মাধ্যমে একটা ডিরেক্টরিতে আমি ফাইল ক্রিয়েট করতে পারি। তো আমি এটা দেখি বর্তমান ডিরেক্টরি কোথায় আছি, আমি এখন আছি এইটা, এই প্যাথে আছি। তো আমি এটাকে লিস্ট করি, লং লিস্ট করি। আপনাদেরকে আরেকটি বিষয়ে আমি দেখাই যে আমরা কিন্তু শুধু এল এল এইটা দিয়েও কিন্তু লং লিস্ট করতে পারি। এটা অ্যালিয়াস দ্বারা আপনার এখানে এডিট করে এটা শর্টকাট করা আর কি। তো এটা কোনো অফিসিয়াল কমান্ড না। তো আমি এভাবে লং লিস্ট করলাম, দেখলাম যে এখন কি আছে, যে এখানে আমরা ডিরেক্টরি দেখতে পারতেছি। তো আমি চাই যে এই ডেস্কটপ ডিরেক্টরিতে, এই ডেস্কটপ ডিরেক্টরির মধ্যে কি আছে, তো এটাতে আমি একটু যাই। তো আমরা যদি দেখি যে এই ডেস্কটপ ডিরেক্টরির মধ্যে আমরা দেখতে পারতেছি যে স্ট্রেঞ্জার্স নামে একটা ডিরেক্টরি আছে এবং আদার্স আরো ডিরেক্টরিজ অ্যান্ড ফাইলস এখানে আছে। তো আমি চাই এই স্ট্রেঞ্জার্সের মধ্যে আমি একটা ফাইল ক্রিয়েট করব। তো আমি আবার আমার হোম হোমে চলে যাই। তো এখন কোথায় আছি আবার দেখাই আপনাদের, এইখানে আছি। তো আমি এটাকে ক্লিয়ার করে দিই। তো এখন দেখি যে আমি চাই এই ডিরেক্টরিতে আমি থেকে আমি এই ডেস্কটপের মধ্যে যে ওই স্ট্রেঞ্জার্স যে ডিরেক্টরিটা আছে সেই ডিরেক্টরিতে একটা ফাইল ক্রিয়েট করতে। তো এখন তাহলে touch কমান্ড দিব, সিম্পলি আমি touch কমান্ড ইউজ করব। এখানে touch কমান্ড ইউজ করার পরে আমি দিব যে ডট স্ল্যাশ তারপরে ডেস্কটপ, অর্থাৎ ডট দিয়ে আমি ইন্ডিকেট করেছি বর্তমান যে ডিরেক্টরিতে আমি আছি এখান থেকেই আমার শুরু হবে। তো আমি এটা দিলাম, দেওয়ার পরে আমি এখন দিব যে স্ট্রেঞ্জার্স, তারপরে আমি একটা ফাইলের নাম দিয়ে দিই যে details dot T X T, details dot T X T এটা দিলাম। তো এখন যদি আমি এন্টার দিই তাহলে এখন আমি C C D simply change directory দিই, চেঞ্জ ডিরেক্টরি দিয়ে আমি এটাতে যেয়ে দেখি যে দেখেন ডিটেলস নামে যে একটা টেক্সট ফাইল আমি ক্রিয়েট করেছিলাম সেটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমরা touch কমান্ডের মাধ্যমে এভাবে সরাসরিও ফাইল আমরা ক্রিয়েট করতে পারি। আমরা চেঞ্জ ডিরেক্টরি দিয়ে সেই ফাইল সেই ডিরেক্টরির মধ্যে প্রবেশ না করে আমি যেখানে আছি, অর্থাৎ আমি আমার কারেন্ট যে প্যাথ এখানে থেকেই আমি সরাসরি টাচ কমান্ডের মাধ্যমে একটা ডিরেক্ট একটা ফাইল ক্রিয়েট করতে পারি বা একাধিক ফাইল আমি ওখানে ক্রিয়েট করতে পারি। আশা করি আপনারা টাচ কমান্ড ব্যবহার করে কিভাবে ফাইল ক্রিয়েট করতে হয় এই বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখন আমরা দেখব কিভাবে ডিরেক্টরি ক্রিয়েট করতে হয়। তো ডিরেক্টরি ক্রিয়েট করার জন্য যে কমান্ডটি ব্যবহার করা হয় তা হলো mkdir। তো mkdir অর্থাৎ মেক ডিরেক্টরিজ। তো এখন যদি আমি চাই একটা ডিরেক্টরি ক্রিয়েট করব, তাহলে একটা ডিরেক্টরির নাম দেই, ডিরেক্টরির নাম দেই ধরেন টেস্ট ডিআইআর। তো এটা এখানে অলরেডি এক্সিস্ট করে, এই জন্য তো আমি আরেকটা নতুন নাম দিই, ধরেন mkdir, এরপরে নিউ ডিআইআর অর্থাৎ নিউ ডিরেক্টরি, তারপরে লিস্ট করি এটাকে। লিস্ট করার পরে আমি দেখতে পারতেছি এখানে নিউ ডিআইআর অর্থাৎ নিউ ডিরেক্টরি নামে একটা ডিরেক্টরি ক্রিয়েট হয়ে গিয়েছে। তো এখন আমি যদি চাই একাধিক ডিরেক্টরি একসাথে ক্রিয়েট করব, তো এই সিম্পলি টাচ কমান্ড দিয়ে আমরা যেভাবে একাধিক ফাইল ক্রিয়েট করেছিলাম সেভাবেই করব। mkdir, তারপরে নিউ ডিআইআর অর্থাৎ নিউ ডিআইআর ওয়ান, তারপরে new dir two, new dir three. তো এভাবে এখন যদি আমি এটাকে লিস্ট করি, দেখেন যে নিউ ডিআইআর অর্থাৎ নিউ ডিরেক্টরি এক দুই তিন, তো এই তিনটা ডিরেক্টরি একসাথে ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আমরা যদি সিঙ্গেল ডিরেক্টরি ক্রিয়েট করতে চাই তাহলে আমরা একটা ডিরেক্টরি নাম দিব, আর যদি একাধিক ডিরেক্টরি ক্রিয়েট করতে চাই তাহলে mkdir এরপরে ডিরেক্টরি প্রথম ডিরেক্টরিটার নাম দিব, তারপরে স্পেস দিব, দ্বিতীয় ডিরেক্টরির নাম দিব, স্পেস দিয়ে তারপরে বাকি আমরা এভাবে স্পেস দিয়ে দিয়ে একাধিক ডিরেক্টরি ক্রিয়েট করতে পারি। তো এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো যদি আমরা চাই যে একটা প্যারেন্ট একটা ডিরেক্টরির নাম থাকবে ধরেন হোম, এইটার আন্ডারে ধরেন থাকবে হলো লোকাল, বা এটার আন্ডারে থাকবে ধরেন ইউজার, অর্থাৎ এই হোম এই ডিরেক্টরির আন্ডারে থাকবে লোকাল, লোকাল ডিরেক্টরির আন্ডারে থাকবে ইউজার। তো এটা যদি আমি করতে চাই তাহলে আচ্ছা এটা আমি একটু ক্লিয়ার করে দিই, অর্থাৎ হোম থাকবে, হোমের ভিতরে থাকবে লোকাল, লোকালের ভিতরে থাকবে ইউজার। এখন আমি যদি এভাবে চাই যে একটা প্যারেন্ট ডিরেক্টরি থাকবে হোম, হোমের মধ্যে থাকবে লোকাল, লোকালের মধ্যে থাকবে ইউজার, এটা আমরা কিভাবে ক্রিয়েট করব? তো এটা ক্রিয়েট করার জন্য সিম্পলি একটাই এই পদ্ধতিটা আছে। ধরেন পদ্ধতিটা কি, যে আমরা সিডি কমান্ড ইউজ করে এই হোমের মধ্যে যাব। তারপরে আবার হোমের মধ্যে যেয়ে আমরা কি করব, mkdir এই কমান্ডটা দিব। দেওয়ার পরে আমি কি করব, লোকাল, তারপরে লোকালের মধ্যে আবার আমি যাব, সিডি কমান্ড ব্যবহার করব। তারপরে সিডি কমান্ড ব্যবহার করে লোকালের মধ্যে যাব, লোকালের মধ্যে গিয়ে আবার mkdir command ব্যবহার করে কি দিব, ইউজার। তাহলে কিন্তু আমাদের এটা হয়ে যাবে। তো আমরা একবার চেঞ্জ করব, তারপরে আবার মেক ডিরেক্টরি করব, আবার চেঞ্জ করব, আবার মেক ডিরেক্টরি করে এভাবে একটা ফোল্ডারের মধ্যে আরেকটা ফোল্ডার আমি তৈরি করব। তো এটা কিন্তু অনেক সময় লাগবে, অনেক কষ্টের ব্যাপার। তো আমরা এই কাজটা করব না। তো আমরা করব কিভাবে, mkdir এই কমান্ডটি দিব, তারপরে দিব এই ফ্ল্যাগ ইউজ করব, এটাকে আমরা বলি ফ্ল্যাগ বা এই ফ্ল্যাগ ইউজ করি। তো এই ফ্ল্যাগের এটা কি যে হাইপেন পি, তো হাইপেন পি ফ্ল্যাগ ইউজ করার পরে এখন আমি একটা যদি বলি যে স্টোরেজ নামে একটা ডিরেক্টরি থাকবে, যেটার মধ্যে থাকবে একটা হার্ড ডিস্ক, হার্ড ডিস্কের মধ্যে থাকবে ডেটা, ডেটার মধ্যে থাকবে নোট, নোটের মধ্যে থাকবে টেক্সট ফাইল। অর্থাৎ আবার একটা প্যারেন্ট ডিরেক্টরি স্টোরেজ, স্টোরেজের মধ্যে থাকবে এইচডিডি নামে এই ডিরেক্টরিটা, এইচডিডি ডিরেক্টরিটার মধ্যে থাকবে ডেটা নামে ডিরেক্টরিটা, ডেটা নামের ডিরেক্টরিটার মধ্যে থাকবে নোট নামের ডিরেক্টরিটা, এবং নোট নামের যে ডিরেক্টরিটা আছে এটার মধ্যে থাকবে টেক্সট ফাইল নামের ডিরেক্টরিটা। এখন যদি আমি এটা এন্টার দিই, এখন আমি এটাকে লিস্ট করি, তো লিস্ট করার পরে এখন আমি যদি এই যে স্টোরেজ আমার যে ডিরেক্টরিটা এটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এই স্টোরেজের মধ্যে আমি যাই, চেঞ্জ ডিরেক্টরি দিয়ে S T O R A storage, storage এটার মধ্যে এখন আছি। তো আমরা ট্রি কমান্ড ব্যবহার করে ডট দিব, ডট অর্থাৎ ডট অর্থাৎ আমার কারেন্ট যে প্যাথ আছে এটার মধ্যে। তো এটাতে আমি ট্রি যদি করি, তো এখন আপনি দেখেন যে কারেন্ট প্যাথ অর্থাৎ স্টোরেজ, এটা হলো রুট। তো এই স্টোরেজের আন্ডারে কি আছে, এই এইচডিডি ডিরেক্টরিটা, এই এইচডিডি ডিরেক্টরির আন্ডারে আছে ডেটা ডিরেক্টরিটা, এবং এই ডেটা ডিরেক্টরির আন্ডারে আছে নোট ডিরেক্টরিটা, এবং এই নোট ডিরেক্টরির আন্ডারে আছে টেক্সট ফাইল ডিরেক্টরিটা। কিন্তু এটা যদি আমরা ওইভাবে ম্যানুয়ালি করতে যাই তাহলে কি হবে, ধরেন আমার প্রথমে যাইতে হবে এইচডিডিতে, মানে অর্থাৎ যাইতে হবে আমার আগে এইটাতে সিডি, অর্থাৎ সিডি কমান্ড ব্যবহার করে আমার স্টোরেজে যাইতে হবে। তারপরে স্টোরেজে যাওয়ার পরে আবার mkdir দিয়ে এইটা বানাতে হবে, তারপরে আবার সিডি কমান্ড ব্যবহার করে এইটাতে যেতে হবে, তারপরে mkdir command ব্যবহার করে এইটা বানাতে হবে, তারপরে আবার সিডি কমান্ড ব্যবহার করে এইটাতে যেতে হবে, তারপরে আবার mkdir ব্যবহার করে এই নোট নামের এটাতে যেতে হবে, তারপরে আবার সিডি কমান্ড ব্যবহার করে। তো আপনারা হয়তো বিষয়টা ধরতে পেরেছেন। তো এই হলো এই কাজটাকে আমরা সহজ করার জন্যই মূলত আমরা এই ফ্ল্যাগ ইউজ করব। এই ফ্ল্যাগটা হলো হাইপেন পি, এইটা যদি আমি ইউজ করি তাহলে আমরা এভাবে একটা লাইনের মধ্যে আমরা একটা প্যারেন্ট ডিরেক্টরি আন্ডারে বাকি ডিরেক্টরিগুলো আমরা ক্রিয়েট করতে পারি। তো কিভাবে ফাইলস এবং ডিরেক্টরিজ ক্রিয়েট করতে হয় এই বিষয় নিয়ে আপনারা একটা ধারণা পেয়েছেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে বাকি কমান্ডগুলো শিখব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে, আল্লাহ হাফেজ।